পুনর্ভবা নদীর জলস্তর বৃদ্ধির সাথে সাথে তপন ব্লকের 2 নম্বর আমজাদপুর গ্রাম পঞ্চায়েতের বাসুরিয়া, সুতৈল, জিগাতলি, বাজরাপুকুর, মনোহলি, শিবতলা সহ বিস্তীর্ণ এলাকা জুড়ে বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে। বিগত কয়েকদিন যাবৎ জেলা জুড়ে ভারী বর্ষণ হলেও সোমবার সকাল থেকে বৃষ্টি থামলেও বিপত্তি তপন ব্লকের বিস্তীর্ণ এলাকায়।
প্রতিদিন নিয়ে যাই।
তো এত যে জল বাড়লো এখানে, তো এতে আপনাদের কি কোনো অসুবিধা হচ্ছে?
হ্যাঁ, অসুবিধা তো হচ্ছে, আজ সাইলেন্সার ডুবে যাচ্ছে গাড়ি, কত ক্ষয়ক্ষতি হচ্ছে আমাদের।
আর কালকে যদি আরও এভাবে বাড়তে থাকে কোথা দিয়ে যাবেন?
কালকে যদি এরকম বাড়ে তাহলে গাড়ি বন্ধ হয়ে যাবে, তাহলে তপন দিয়ে ঘুরতে হবে।
পাশাপাশি উত্তরবঙ্গের সমস্ত জেলা জুড়েই বৃষ্টি হবার ফলে উত্তরবঙ্গের অন্যান্য নদীগুলির পাশাপাশি পুনর্ভবা নদীর জলস্তর বৃদ্ধি পেয়েছে। আর এর ফলেই বিস্তীর্ণ এলাকা জলমগ্ন হয়ে পড়ে। ইতিমধ্যেই জলমগ্ন হওয়ার ফলে এলাকায় চাষবাসের ক্ষেত্রে ক্ষতি হওয়ার পাশাপাশি গ্রামের সাধারণ মানুষরা ব্যাপক সমস্যায় পড়েছেন। স্থানীয় বাসিন্দাদের পক্ষ থেকে জানা যায়, নদীর জলস্তর যেভাবে বাড়ছে, এইভাবে যদি বাড়তে থাকে আগামীকালের মধ্যে আরও বহু এলাকা প্লাবিত হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে।
কালকে কি আসা যাবে এই রাস্তা দিয়ে, কি মনে হচ্ছে?
সকালে যাওয়ার সময় তো জল ছিল না, তা আবার এখন তো খুব বেশি জল বেড়ে গেল। কালকে বোধহয় আরও যদি জল বাড়ে তাহলে তো আর আসা যাবে না।
আচ্ছা, আপনার নাম?
জগন্নাথ ঘোষ।
থেকে কি করবেন?
কালকে থেকে বন্ধ করে দেবো, গাড়ি যাওয়া যাবে না রাস্তা দিয়ে।
তাহলে আপনাদের রুটি রুজি কি হবে?
রুজি রুজি এখন হাতে আর পায়ে আর করা যাবে না, মানে যাওয়া যাবে না গাড়ি নিয়ে।
তা এটাতে কি আপনাদের কোনো ক্ষতি হচ্ছে?
ক্ষতি তো হচ্ছেই, রাস্তাটা একটু উঁচু হলে ভালো হয়।
কি ক্ষতি হচ্ছে?
যাওয়া যেতে পারতেছি না, এটার উপর আমার নির্ভরশীল।
আপনার নাম?
রঞ্জিত হাজরা।
বন্যা ছিল পাট আর বিচনের চরম ক্ষতি হলো।
বিচনের?
বিচন, বিচন খুব শেষ, কলি বিচন।
এটা কোন এলাকায় সব থেকে বেশি ক্ষতি হয়েছে?
এটা কলিয়া গোটা বজরাপুকুর, যাদববাড়ি যা আছে নদী সংলগ্ন এলাকা।
আপনার নাম?
আমার নাম মাহিন বর্মন।
ব্যুরো রিপোর্ট, Sangbad Bangla TV.